হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এটা আমাদের 3 বছর আগে হ্যান্ডওভার করা প্রজেক্ট। তো এই ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমরা ফুল বাসায় কোন কোন স্পেসে কি কি কাজ করছি, সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। চলুন দেখে আসি কি কি কাজ। এখন আপনারা যেই ক্যাবিনেটটা দেখছেন এটা হচ্ছে একটা সুরেক। তো এই সুরেকটা হচ্ছে আমরা পাশে একটা ডিনার গান, যেহেতু ড্রয়িং ডাইনিং একই স্পেসে আছে সেই জন্য আমরা ডিনার গান এবং সুরেকটা পাশাপাশি রেখেছি। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা ডিনার গান। এটাই আমরা মূলত সুরেক ডিনার গান দুটা একই স্পেসে একই জায়গায় করা হয়েছে, যেহেতু জায়গা কম, ড্রয়িং ডাইনিং একই স্পেসে, সেই জন্য একই জায়গায় আমাদের ডিজাইনটা মিল রেখে করা হয়েছে। পাশে যে জায়গাটা দেখছেন এটা একটা গ্যাপ জায়গা ছিল।